মিলে একসাথে আছি, সম্প্রদায় সম্প্রীতি আছি।
একসাথে আছি আমরা, সব কিছু আছে।
আচ্ছা, খুব সুন্দর কথা বলছেন। দিদি আপনার বাসা কোথায়?
আমি ওনার ওয়াইফ।
ও আচ্ছা আচ্ছা, ওনার ওয়াইফ আপনি। আচ্ছা আচ্ছা, তো আপনারা বাসা কোথা থেকে আসছেন? বাসা কোথায় আপনাদের?
আমরা তো আগে এখানেই ছিলাম, এখন বর্তমানে খোকসাবাড়িতে বাড়ি করছি আমরা।
আচ্ছা, খোকসা বাড়িতে আছেন। আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
শিল্পী চক্রবর্তী।
শিল্পী চক্রবর্তী।
হ্যাঁ, আমার বাবা এই মন্দিরের পুরোহিত ছিলেন, তারপরে আমার হাজবেন্ড।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তো উনি তো পরিচয় দিয়েই দিয়েছেন ওনার নাম। তো যাক, হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন।
আপনি ভালো থাকেন, ঠাকুর আপনাদের ভালো রাখুন, মঙ্গল করুন, এই কামনা করি, প্রার্থনা করি ঠাকুরের কাছে, রাধাকৃষ্ণের কাছে।
আচ্ছা, হরে কৃষ্ণ।
সবাই যেন ভালো থাকে, সুখে থাকে, এই কামনা করি।
আচ্ছা, তো এখানে তো নিয়মিতই ভক্তরা আসে, সেক্ষেত্রে স্থানীয় যে ভক্তগুলো এখানে প্রসাদ দিতে আসবে, তো তাদের জন্য আপনারা একটু যোগাযোগ করার জন্য আপনাদের নাম্বারটা, আপনি থাকেন সবসময় এমনি থাকেন?
আসে আসে, পূজা দেয়, পূজা দেয়।
না না, আপনার দাদাই থাকে সব সময়।
আচ্ছা, একটু আপনার নাম্বারটা এখানকার দেবেন, যারা পুজো দিতে আসবে, ভোগ দিতে আসবে, আপনার সাথে যোগাযোগ করতে পারে এই ভিডিও থেকে দেখে, সেক্ষেত্রে আপনার নাম্বারটা বলেন তো।
তোমার নাম্বারটা।
আচ্ছা, আমার নাম্বারটা 01778924010, 01778924010, এটা আমার নম্বর।
অনেক ধন্যবাদ ঠাকুরকে। আচ্ছা আচ্ছা, দর্শক আমরা শুনছিলাম এই মন্দিরের যিনি পুরোহিত তার কাছ থেকে এখানকার বিস্তারিত। ইনি অবশ্য এখানে।